গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Mithilesh Debjani world. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, এখন আমি আছি মাসির বাড়িতে। মাসির বাড়ি এসেছি শান্তিপুর, যাব গঙ্গা স্নানে, আমি আমার হাজবেন্ড। যাচ্ছি অটো করে, প্রচণ্ড রোদ, অনেক সকাল সকাল বেরিয়েছি তাও রোদ। দেখো বন্ধুরা, চারপাশটা কত সুন্দর। পৌঁছে গেছি গঙ্গা, দেখেই ভয় লাগছে, আবার স্নান করতে হবে। এই যে স্নান করছি, যা ভয় লাগছে, একদম সামনে আছি তাও ভয়। ওই যে আমার হাজবেন্ড, ও স্নান করছে, আমার হয়ে গেছে। বন্ধুরা, স্নান কমপ্লিট, এবার ফিরতে হবে মাসির বাড়ি। তো ভিডিওটা এখন এখানেই শেষ করছি। আর হ্যাঁ, সন্ধ্যেবেলায় যাব শ্রী শ্রী রাধাশ্যামজির মন্দির, সেই ভিডিওটা তোমাদের সাথে আমি কালকে শেয়ার করবো। তো এখন আমি আসছি, টাটা।